কি করণীয় তুমি? ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারনি। তে মহিলাদের জান্নাতের সর্দারনি যদি হয়, ও মা, আমরা কিছু কাজের ভিতরে ঠিক কাজ করি, এর ভিতরেও লস করি, ঠিক কিনা বলে? মা বোনেরা নামাজ পড়ে ঠিক আছে, নামাজটা টাইম মতন অনেক মা বোনেরা পড়ে না। বলে নামাজ পড়ে যে আপনার জহুরের নামাজটা আজান পড়ছে, নামাজ পড়া তারপরে কাজ করি, যে আপনার কাজ কাম শেষ করে তারপরে আপনার কি করব, আসরের ওয়াক্ত হইতেছে কিনা না আসরের ওয়াক্ত হয়ে গেছে কিনা এটা খেয়াল করবো না। নামাজটি লাস্টে গিয়া পড়ে লাগবো। আবার কি জহুরের নামাজ হচ্ছে 12 রেখাত, তা 12 রেখাতই পড়ে। অনেক মহিলারা আছে নফল সহ পড়ে, 12 রেখাতই পড়ে। আপনি দেখবেন 10 মিনিট 5 মিনিটে পড়ে। ও মা, তুমি জেনে রাখো মা গো, তুমি যখন ওয়াক্ত চিনা নামাজ পড়বা আর যখন তুমি আজান কানে শুনো, তোমার কাজ বন্ধ রাখো, আগে তুমি নামাজ আদায় করো। ও মা, তুমি যদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে যাইতে চাও, ও মা, তুমি কাজ বন্ধ করে আগে নামাজ আদায় করার পরে তুমি কাজ করো। মা, আমরা কেন গুরুত্ব দেই নাই? অনেক মা বোনেরাও আছে, হ্যাঁ, বাবার ঘর যখন ছিল তখন কোরআন শরীফ প্রতিদিন সকাল সন্ধ্যা পড়তো, আর যখন বিবাহ দেওয়ার পরে এখন মা বোনেরা কোরআন শরীফ ঘরের ভিতরে নিয়ে রাইখা দিছে, আর কোরআন শরীফ আলমারির ভিতরে এমন সুন্দর করে তালা মাইরা রাখছে রে মা, বৎসর চলে যা, তারপরেও কোরআন শরীফ খুললে দেখে না। কিভাবে তুমি জান্নাত অর্জন করবা, কিভাবে তুমি জান্নাতে যাইবা? তোমার তো টাইম ঠিক নাই এবং তুমি সঠিক মতন নামাজও পড়তে পারো না। কেন তুমি এমন ভাবে নামাজ পড়ো? জোহরের নামাজ তুমি আসর ওয়াক্ত হয়ে যাইতেছে, তুমি নামাজ পড়তেছো, আবার তাড়াতাড়ি নামাজ শেষ করতেছো, আসরের নামাজ পড়তেছো এবং মাগরিবের ওয়াক্ত হয়ে যাইতেছে। ও মা, তুমি যখন এইভাবেই নামাজ পড়বা, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না এবং তোমার নামাজ গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। কেন? তোমার যখন তুমি কানে আজান শুনছো, তোমার ওয়াক্ত হয়ে গেছে, তুমি নামাজ পড়া, হ্যাঁ, তারপরে তুমি কাজ করো, এই কাজের ভিতরে আল্লাহ।